Good morning everyone and welcome back to our new vlog. জামানের আপডেটটা আগে দিয়ে দিই, আগের থেকে অনেকটা বেটার আছে। একদম সকালবেলা ঘুম থেকে এখন উইকনেসটা কাজ কাজ করছে, অ্যাসিডিটিটা অনেকটাই কমে গেছে। ও বলছে প্রচন্ড পরিমাণে শরীর দুর্বল, দাঁড়িয়ে থাকতেও কষ্ট হচ্ছে, মধ্যে শুয়ে থাকলে সব থেকে বেশি আরাম লাগছে। বাট ওই যে শুয়ে থাকলে তো আমাদের চলবে না, কাজের জগতে তো আবার ফিরে আসতেই হবে। তো ও ঘুম থেকে উঠে আগে আমি বললাম তুমি স্নানটা সেরে নাও, দেখবে তোমার কিন্তু অনেকটা শরীর ঠিক লাগবে। আর ও ও ওকে স্নান টান করিয়ে দিয়েছি, ইনায়াকে ওই পাশে ঘুম পাড়িয়েছে। আমি এই ঘরে একটুখানি চেঞ্জেস করছি, আহ ঘরটারও ঠিকঠাক করছি, একটু ধুলো ধুলো ঝাড়ার ছিল। আর এই ড্রেসিং টেবিলটা এখানে থাকাতে না আমি কিছু সাজলে একদম আলোই পেতাম না, তাই সোফাটাকে এই দিকটাতে করে দিয়েছি। আর এই যে ড্রেসিং টেবিলটা এখানটাতে করলাম। এখন এখন পুরো ঘর লন্ড ভন্ড হয়ে আছে, এইগুলোকে এবার ঠিকঠাক করে ড্রয়ারটাকে ওইখানটাতে দিয়ে দেবো। তাহলে কি বলতো একদিকে থাকবে, বাচ্চারা এসে টানতেও পারবে না, জিনিসপত্রগুলো এদিক ওদিক হবে না। এই কাজগুলো করবো, বিছানা টিছানা তুলবো। ইনায়া যেহেতু ঘুমোচ্ছে, ওর ফাঁকে আমি এই কাজটা করে নিই। ও ঘুম থেকে উঠলে তো জানোই আর কিছুই আমার করা সম্ভব হয়ে উঠবে না। তো চলো এগুলো আগে ঠিক করে নিই। চলো ঘড়িতে সাড়ে দশটা বাজে, আমি ঘর দোর ঠিকঠাক করে নিয়েছি। এখন হচ্ছে জামানকে খেতে দেবো। এই যে আজকে ব্রেকফাস্ট হয়েছে রুটি আর আলু দিয়ে পটল দিয়ে একটা ভাজা।
বাড়ির সে কলা ছিল না,
কলা পাকা নেই আম্মা?
ছোট ছোট সেই কলা ছিল না, দেশি কলা,
এই যে আমাদের বাড়ির গাছের একদম ছোট ছোট গাছ পাকা কলা, এই দিয়ে, হ্যাঁ এতে কোনো ভেজাল নেই, তাই জন্য সাইজটাও ছোট আর সুন্দর, মিষ্টিও খুব ভালো।
মানে এটা হচ্ছে একদম নির্ভেজাল।
আমি খেয়েছি আগে, খুব ভালো খেতে। ইনায়া ঘুমিয়ে পড়েছিল, এই জাস্ট ঘুম থেকে উঠলো। আর আপারা ফ্রিজে সুইচ অফ কেন আব্বা? ও
প্রচুর বরফ।
তো এটা বন্ধ করে দিন, ফ্রিজের সুইচ দিন। এই যে এটা বন্ধ করলেই তো হয়ে গেল, না তো সব জিনিস নষ্ট হয়ে যাবে। যখন দিনকাল খারাপ যায় চারিদিক থেকে যায়, এমনিতে যেমন শরীরটাও ভালো নেই, তারপর ওই অবস্থা তো রাতে একটুখানি কাজে বসেছিল, এবার কাজ করতে গিয়ে কিবোর্ড কাজ করছে না, গেল কিবোর্ড মাউস টাউস, এবার পুরো সেট আপটাই হয়তো চেঞ্জ করতে হবে। দিয়ে আমি বলাতে অনেকক্ষণ মানে রাগারাগি, শরীর খারাপ হলে বুঝতেই পারছো রাগও হয়, বিরক্তিবোধও হয়, সবকিছু করার পর এমনকি একটুখানি ব্যাটারিটা খুলে দেখো, খুলে দেখে পুরো ব্যাটারি মেল্ট হয়ে মেল্ট হয়ে গেছে, মানে এ অনেকদিন যেহেতু হয়ে গেছে, একদম নতুনের থেকে তৈরি মানে ছিল, মেল্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তাই যে ব্যাটারি আজকে আনা হলো। আজকে ব্লগ যেতে জানি না কটা বাজবে।
আয়ান শরীর ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আয়ান শরীর, আয়ানও হালকা হয়ে গেছে, ভীষণ শরীর খারাপ হয়ে গেছে আয়ানের। ও কি
Pokemon card
Pokemon card?
এ দেখো, এগুলো দেখো নতুন।
আচ্ছা,
তোমারগুলো কোথায় বলো তো?
কোথায়?
ইমন ভাই নিয়ে নিয়েছে। আর ইমন আর ইমন ভাই আমার এগুলো দিয়েছে।
আচ্ছা, ওগুলো নতুন।
ইনায়াকে স্নান ধান করে দিয়েছে। আয়ন স্নান করে এসছো? এবার ভেজেতাম। এবার আমি স্নানে যাবো। আব্বা বললো কি আমি জল দিচ্ছি, একটু ঝাঁটাটা ধরো, এটা যে জায়গাটা একটু ধুয়ে দিই, ধাপের ওপর গুলো দেবেন আব্বা। এই জায়গাটা ধুয়ে দেওয়ার পর এবার একটু বেশ ভালো লাগছে। মানে কেমন একটা হয়েছিল, নিজের মনের ভেতরে কিচকিচ কিচকিচ করছিল, অস্বস্তি হচ্ছিল, এবার একটু বেশ ভালো লাগছে। চলো আমি এবার স্নান করবো। এদিকে রান্না বান্নাও চলছে। আফ্রিদের হয়ে গেছে? তুমি করেছো?
আপনি বলেন ভাত খাবে না,
তোমার স্নান হয়ে গেছে?
পাঁচ গোল,
না আমি করিনি।
কি রান্না হচ্ছে আম্মা?
চিংড়ি মাছ
আচ্ছা,
আর বাটা মাছ আর
মাংস।
গোল গোল
মাংস আমাদের কনস্ট্যান্ট চলছে। আজকে যেহেতু আয়ানরা এসছে, ভেবেছিলাম মাংসটা আজকে মানে বাদ দেওয়া হবে, না আয়ান এসছে মামার বাড়ি, মাংস ছাড়া হয়। আফ্রিদা একটু মিট খেতে পছন্দ করে, তাই সবার জন্য চিকেন, ঝিঙে আলু দিয়ে মাছ হয়েছে, আর ওদিকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ।
গোল। ইনায়া ফুটবল খেলবে?
অনেক দিন পর পুঁইশাক খাবো।
হ্যাঁ, পুঁই শাক আমাদের এই উঠোনে পুঁই শাক বাড়ির, তাই না মা?
তাই বাড়ির
তুমি বলছিলে বারো সাত আমি যাইনি, দেখো তুমি।
হ্যাঁ, মানে আমি কালকে আমার বলে রেখেছিলাম যে পুঁই শাক নিয়ে যাবো, কারণ আব্বা আম্মার তো খাওয়া যাবে না, আবার পুঁই শাক অনেকটা হয়েছে, বারাসাত চলে যাওয়ার কথা ছিল, তো নিয়ে যাবো, তো সেই জন্য কাটা হয়েছিল, বাট যাওয়া তো হলো না জামানের শরীরের জন্য, তাই আজকে ওই পুঁই শাকটা রান্না হচ্ছে। চলো এবার আমরা সবাই মিলে একটু স্নান টান করে নিই।
হ্যাঁ, বলের দিকে নজর।
তুমি খেলবে?
হলুদ না, কালারটা প্রচন্ড ব্রাইট, তাই জন্য ইনায়ের আবার ঘুম পেয়ে গেছে।
না, তুমি খেলবে?
মাম্মা
না, তুমি খেলবে? আস, চলে আসো। আমি রোনাল্ডো।
ও রোনাল্ডো, ওটা হচ্ছে রোনাল্ডো। আর ইনায়া তাহলে কি?
মেসি?
তুই মেসি মাম্মা? হ্যাঁ, আব্বা ঠিক বলেছে, ইনায়া সানিয়া মির্জা। হ্যাঁ, তুমি সানিয়া মির্জা? মাম্মা তুমি ব্যাডমিন্টন খেলবে?
হ্যাঁ, নানা বলে না,
আর নানু তো বলে ফুটবল খেলবে। হ্যাঁ, দাদু বলছে ব্যাডমিন্টন, কি হবে?
উল্টো।
দুটোই করতে হবে তাই তো? আর পাপা বলে এদিকে গানও শিখতে হবে। কোন দিকে মেয়ে আমার যায়, এক একজনের এক এক ইচ্ছে, সবকিছু ইনায়াকে পূরণ করতে হবে।
আর তুমি কি বলছো? আর তুমি কি বলছো?
আমি বলছি ইনায়া যেটা করবে সেটা, বুঝতে পেরেছো? ইনায়া যদি মনে করে যে আইনের মতো পড়াশোনা টড়াশোনা করবে না, সেটা তো অসুবিধে নেই।
হ্যাঁ, আয়ান পড়াশোনা করে না, ফার্স্ট হয় কি করে?
আমি ইনায়ার খাবারটা বসাবো, কুমড়োটা কাটছি আর এদিকে আলুও কাটছি। কুমড়ো আলু ডাল দিয়ে যেমন হয় প্রতিদিনেরও খাবার। তবে কি না, ডক্টরও কিন্তু বলেছিল ওর এইট মান্থ কমপ্লিট হয়ে গেলে ওকে কিন্তু মাছ মাংস ডিম সবই দেওয়া যাবে। তবুও আমি একবার ডক্টর না দেখিয়ে খাওয়াতে পারছি না। এখান থেকে গিয়ে ইনায়ার আগে ডক্টর চেক আপে যাবো, ওর আবার খাবার রুটিনটা কি দেবে তারপরে খাওয়াবো, রিস্ক নিচ্ছি না। আর এই যে আপা এখানে আজকে চিকেন রান্না করছে।
আপনার হাতে অনেকদিন চিকেন খাওয়া হয়নি।
আমি কিন্তু অত ভালো রান্না করতে পারি না।
যথেষ্ট ভালো পারো। ভালো না পারলে কত বছর সংসার করছো?
পাকা গিন্নি, পাকা গিন্নি, আর বলছি পারি না।
হ্যাঁ, কত বছর হলো তোমার বিয়ে?
দশ বছর।
তাহলে দশ বছর সংসার জীবন টেকে যদি ভালো রান্না না করতে পারে?
আরে বউ যেমনই রান্না করুক সেটাই টেস্টি।
না না, প্রতিদিন শোনো,
তা আমার বউ রান্না করে সত্যি টেস্ট,
না সত্যি সাফিয়া তাড়াতাড়িও রান্না করবেন, টেস্টিও হয়।
তাই বলে হয়েছে হয়েছে, পাম দিও না, এমনি মোটা হচ্ছি বুঝলে।
সাফিয়া রান্নার তুলনা হয় না,
দুই ভাই বোনে মিলে আমাকে আর পাম দিও না, বাস করে যাও।
ব্যাপক টেস্ট হয়, ব্যাপক টেস্ট।
কালকে সাফিয়া দিয়ে রান্না করানো হবে।
সাফিয়া হচ্ছে কম্পিউটার, ঠিক।
মানে সবাই মিলে দিচ্ছে আর
আব্বা বল, আব্বা কি বললো?
কম্পিউটার, তাই হচ্ছে সবাই মিলে দিচ্ছে, মানে আমি আর মানে এমনি আর থাকবো না। দেখছো তো ফুলছি কত, আর আছি ওখানে তিনটেকে নিয়ে বসেছে বুঝলি।
হ্যাঁ, পাগল হয়ে যাবে আজকেও।
আর ইনায়া তো ডিরেক্ট থালায় এরকম করে হাত দিয়ে দিচ্ছে।
আফ্রিদের খাওয়াচ্ছে না?
হ্যাঁ, আফরিদকে খাওয়াচ্ছে, আমি ইনায়াকে দিয়ে এলাম ওর খাবারটা বসাবো বলে, তারপরে আয়ানও গেছে, সবগুলো মিলে আজকে আর পাগল করছে। গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান করে চলে এলাম। বাচ্চা পার্টির তো হয়ে গেছে মোটামুটি সবারই স্নান কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করবো। আমি ইনায়াকেও খাইয়ে নিয়েছি, আয়ানারও হয়ে গেছে, আফরিদ অলরেডি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আফরিদ কাজের কাজ করেছে, আর এই দুটো এখন অকাজের কাজ করছে।
লাগাচ্ছে হ্যাঁ,
এ কি হয়েছে মাম্মাম, কি হয়েছে? চলো চলো খাবো, চলো। পড়েছি জামা। ইনায়ের চোখে এখন ঘুম নেই, ও আজকে স্নানের আগে অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছে, তাই এখন আর ঘুমোবে না। কি হয়েছে আজকে রান্না বান্না? আজকে বসেছে খেতে। আপা বলেছে যাদের বাচ্চা আছে তারা তাড়াতাড়ি খেয়ে দিয়ে নাও।
কে কখন উঠবে, হ্যাঁ পেঁ করবে।
ভাত এইখানটাতে, এতে কি? এটা হচ্ছে পুঁই শাক আলু চিংড়ি মাছ, এতে মনে হচ্ছে ঝিঙে আলু মাছ, তাই তো? আর মাংস। কখন যে বাচ্চাগুলো ঘুমোয় আর কখন যে ঘুম থেকে ওঠে। এই যে দেখো একটা ঘুমিয়েছে আর আরেকটা উঠে পড়েছে। এই তোরা কি পালা করেছিস যে বুনু বুনু ঘুমোলে দাদা উঠবে, দাদা ঘুমোলে বুনু উঠবে, দুজন একসাথে ঘুমিয়ে থাকবে না। আজকে শুধু চুল দেখো তো অনেক কমে গেছে। আমি যখন প্রথমে এসেছিলাম ওর চুল আরো ঘন ছিল, আরো লম্বা ছিল, তাই না আছিয়া? অনেক ঘন ছিল, এখন অনেকটা চুল পাতলা হয়ে গেছে। এই যে এখানটাতে সবার জন্য ফলও কেটে নেওয়া হয়েছে।
আম্মা মনে হচ্ছে আর পানি নেই।
না মিষ্টি তুমি খাও, ধোকা। এই যে আপারা যাচ্ছে হচ্ছে গিয়ে খালামার বাড়ি।
এ চুলেটা আসে দিলি না, ও চুল আসবে না, হয়ে যাবে এখন।
আপা আছিয়া আমি আমি আজকে আমরা আর যাচ্ছি না, খালামাকে সেদিন আমরা দেখে এসেছি, এরা এখন যাচ্ছে।
হাতে ওটা কি?
আপনি আপনি গেলেন আব্বা?
হাতে ওটা কি?
এ ঠিক করে ঢোকা, আরে ঢোকা, মনটা এদিকে দে।
বিস্কুট।
আরে পড়াশোনায় মন দাও। এই যে এরা সবাই যাচ্ছে, টোটো চলে এসছে ওইদিকে। আম্মা বোনের বাড়ি যায় বলে একদম সবার আগে চলে গেছে আনন্দে, বাপের বাড়ি বলে কথা।
বাপের বাড়ি বলে কথা। ওই আফ্রিদে ধরবে।
আপনি স্লিপ করে পড়ে যেও না। আয়ানকে নিয়ে যাচ্ছে না তো, তাই জন্য আয়ান শুধু ওখান থেকে মন খারাপ করছে। আমরা যাবো তো, আমরা কাদার বিল চা খেতে যাবো। এদের বাদ, আফ্রিদও বাদ, আমরা ইনায়া উঠলেই কাদার বিলে যাবো চা খেতে।
কি হবে, তুমি মিস করে গেলে।
যেটা পরে এসছে জামা কাপড় ওটা আছে, ব্যাগেও আছে জামা কাপড়, শার্ট আছে।
তুমি থাকো, তুমি থেকে যাও, আমরা যাব।
যা তুই মিস করলি আনন্দ, যা যা। যাচ্ছে কোথাও, এই কি নাম দেখি, কাদার পানি নোংরা।
দিকের ধার।
টাটা, যাও যাও যাও, টাটা।
যা যা রাজু যা,
হ্যাঁ, এই সাবি, এই আয়নের লক্ষ্য রাখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আয়ান আয়ানকে নিয়ে গেল না, যে যাবে আর আসবে তো বেকার বেকার নিয়ে যাবে বৃষ্টি মিশের দিনে। তাই আয়ানকে আমরা এমনিও একটু পরে বেরোবো, তখন নিয়ে বেরোবো, ঠিক আছে? আব্বা আসছি আমরা তাহলে, শুধু খাস্তা গজা
এই যে হ্যাঁ, খাস্তা গজা।
আপাতত গেল। এবার আমরাও একটুখানি বেরোচ্ছি, আয়ানও ব্যস্ত করছে, জামানও বললো চলো একটু ঘুরে আসি, শরীরটা ভালো লাগবে। তার মাঝে ইনায়া উঠে গেছে, এরও একটু বাইরে যাওয়ার অভ্যাস হয়ে গেছে। এই যে দাদু কি বলছে,
কি বলতো, খাস্তা গজা।
খাস্তা গজা।
খাস্তা গজা মনে থাকবে তো দুই নাত।
ওটা একটু একটু মিষ্টি কম তো, খেতে খুবই ভালো লাগে।
হুম ভালো লাগে, ওই দোকানেরই খাস্তা গজা।
তাই।
আয়ান তুমি কি খাবে?
চলো
দেখছে, অপশন রেখে দিল। চলো চলো, জলদি সে চলতে হ্যাঁ, জলদি সে আতে হ্যাঁ।
চলিয়ে।
ও বেরোলাম।
হুম, যাও।
প্রথমেই চলে এসেছি কাঠিয়াটের। কাঠিয়াটে এসে আমাদের ঠিকানা ভাবিব ভাইয়ের দোকানে এসেছি।
তার রিজনটা বলো, তুমি কতদিন থেকে আমাকে বলছো?
অনেক দিন ধরে বলছি যেমন আমার চেনের সাথে একটা লকেট দাও, একটা লকেট দাও। ভাইকেও বলে রেখেছিলাম যে খুব বড় না, আমি একটু ছোটখাটো সিম্পলের।
এখানে এখানে কথা হচ্ছে, একটু ব্লগ শুট হচ্ছে, আপনি কি চুপ করতে পারবেন? আরেকটু জোরে, আরেকটু জোরে, আরেকটু জোরে।
এই যে ম্যাডাম আপনি তো লকেট পরেছেন, তো মাম্মাম পরবে না? ধরুন এটা, ধরুন এটা চিবন দেখি, সারা রাত ধরে ওটা চিবোতে থাকুন।
হ্যাঁ বলো এবার, তারপর
এই তো ভাই কয়েকটা লকেট নিয়ে এসেছে, সেইগুলো থেকে আমি পছন্দ করে নেব।
কোনটা কোনটা বলো।
এটা একটা, এটা একটা, আরেকটা আছে ইনায়ার মতো।
আর একটা কই?
আর একটা আছে, এটাই এটাই বড় সাইজ একটা আছে, ওই চেনে লাগানো।
ও এটারই একটা বড় সাইজ আছে তাই তো? আর এই যে একটা ডলফিন আছে,
আচ্ছা, তোমার এখন কোনটা পছন্দ হচ্ছে?
অবভিয়াসলি ডলফিনটাই পছন্দ হচ্ছে। এইগুলো যেমন ভালো লাগছে, কিন্তু এগুলো হয় না একটু সবার দেখা যায়, কিন্তু এই টাইপের জিনিসগুলো খুব কম দেখা যায়।
সচরাচর সবার সবার।
লাগিয়ে দাও তো চেনের সাথে দিয়ে, কেমন লাগে।
এবার তুমি একটুখানি ধরো ওখানে গলাতে, তবে তো ভালো বোঝা যাবে। সরে আসো দিক, সরে আসো দিক।
আয়ানও বলছে ডলফিন নিতে।
ডলফিন মামা, হ্যাঁ
হুম
একটু উপরে তোলো হালকা। হ্যাঁ, ডলফিনও কিন্তু ভালো লাগছে, কিন্তু জল ডলফিনের একটা সমস্যা হচ্ছে কি, ডলফিন যেন ঠিকঠাক ভাবে
ভালো লাগে কি বসতে পারছে না?
না, এক হাজার কাতে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডলফিন তো কাছে থাকে,
ডলফিন শীতে থাকে না, একদম এক সাইডে ইয়েতে
এক সাইডে কাজ থাকবে।
ও
ডলফিন তো কাতই থাকে।
সিধা হয়ে বসলে তাহলে তো হয়েই গেল।
এইভাবে তো আর কি লাফাচ্ছে ডলফিন এখন।
ডলফিন এখন সময় নাও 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 ডলফিন নাও,
সিধা হয়ে থাকলে তো ডলফিন সাঁতার কাটবে।
তা কি করবে?
ডলফিন সমুদ্রে সমুদ্রে লাফাচ্ছে।
তো এটাই নিয়ে নি
ফাইনাল
ফাইনাল। আর ভালো লাগছে তো? বাড়ি গিয়ে বলবে না তো যে ভালো না?
ভালো তো লাগছে আমার ডলফিন।
না হলে পরে আবার চেঞ্জ করে নিও।
ভালো না লাগলে আয়ান টাকা দেবে, পরের টাকা। এখন কিছু যখন বলছে না, তখন বাড়ি গিয়ে যদি বলে ভালো লাগছে না, তখন আয়ান টাকাটাও দেবে, তাই না?
দেবে? দেখি
ওই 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 ওই
দেখি এদিকে আসো। তুমি দেখছো কি? এইদিকে দেখাও। ভালো তো লাগছে, ডলফিন তো ভালোই।
থাক, এটাই থাক, সিম্পল। আরে না না না, বিল করে নাও, ভাইয়ের বক্সও দিতে হবে না, ব্যাগও দিতে হবে না, আমি এটা পরেই নি।
তাহলে কি গলায় পরে নিলে আর খুলবে না নাকি?
সোজা গেলাম, আব্বার খাস্তা গজা নিয়ে এসেছি, সিঙ্গারা নিয়েছি, আয়ানের বায়না, ও এখন পোকেমন কার্ড নেবে, তাই এখানটাতে এসেছি পোকেমন কার্ড। পছন্দ হয়েছে?
আমি তো ভাবলাম ও পোকেমন কি কাঠ ফাট বলছে দশ টাকা দাম হবে।
আচ্ছা,
দশ টাকার তো হয়
হয় তাহলে কি এটার দাম দশ টাকা নেবে? এই এই জিনিস দশ টাকা
না, নাও
এটাই নেবো? আরে বাবা, চলো ঠিক আছে, এটা প্যাক করে দিন। কি
গোল্ডেন কার্ড
মানে ও যেটা চেয়েছিল তার থেকে অনেক ভালো পেয়ে গেছে, তাই ও ভীষণ খুশি। আমরা বাড়ি এসে ড্রেস চেঞ্জ করলাম, আর আমাদের কিছুক্ষণ আগেই আপারা এসছে। মানে আপারা মোটামুটি ওই মামার বাড়ি থেকে যা যা পেয়েছো সব কি সাথে নিয়ে এসছো, খাওনি?
না না, ওদের যা খেতে দিয়েছে সব বাড়ি নিয়ে চলে এসেছে।
তাই না দেখছি সব বাড়ি নিয়ে এসছে।
ওখানে
ও এই আচ্ছা আচ্ছা,
দেখি এখান থেকে নিয়ে দিই। দেশি ডিম, হাঁসের ডিম,
সিঙ্গারা, এই সিঙ্গারা এই তো এখানে, এই না এইগুলো আমরা নিয়ে আসলাম তো, সিঙ্গারা আর হচ্ছে এই আপনার খাস্তা গজা।
তাল,
ইনু, এই শোনা,
এই দেখো,
কি আছে
আব্বা খাস্তা কথা দিয়েছো?
এতেও চাটনি আছে তো।
ও
তুমি কি হাঁসের ডিম আর মুরগির ডিম দিছে?
কই সে?
ওই যে।
ওরে সাবাস,
মানে সব জায়গা থেকে কালেকশন করে নিয়ে এসছে, যে বাড়ি গিয়ে আরামসে বসে তারপরে খাবে।
যে পেশেন্ট দেখতে গেছিলি, পেশেন্ট কেমন আছে?
আর কিন্তু পেশেন্ট আমাদের থেকে সুস্থ।
তাই মানে তোরা বাড়ি গিয়ে দেখিস কি দেখিস?
পেশেন্ট বাড়ি নেই।
সিঙ্গারা বেশ ভালো খেতে। ও আজকে এই যে যেটা তুমি কি নিয়েছো সেটা দেখাও।
আমরা কোনটা নিয়ে আসলাম? এই দেখো আব্বা, আব্বা দেখো এই জিনিসটা দেখো, আর কত টাকা নিয়েছে একবার জিজ্ঞেস করো তো, কি জিনিসটা কি
গোল্ডেন কার্ড।
দেখি
আব্বা বলবে দুবেলার মাছ হয়ে যাবে।
কত নেছো?
একশো চল্লিশ, একশো চল্লিশ কার্ড,
হ্যাঁ, কি ও
দেখো, কি দেখো একটু খুলতে বলো।
কি গো
কিছুদিন পর ও নেবে তো। দেখো আম্মা, দেখো জিনিসটা দেখো। আফরিদ দেখছে, দেখো আফরিদ।
মন দিয়ে দেখছে
কত কাঠ
জিনিসটা কি?
কার্ড এটা অনেকটা আছে।
Pokemon card.
এই ধর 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 ধর,
কাগজ কিনে একশো চল্লিশ টাকাতে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আব্বা কি বলবেন আপনি?
তো বললো তো ও কেনবো কেন আমি? ওদের কি হবে? ও
একশো চল্লিশ টাকাতে কাগজ কিনে এসেছে।
খেলবে
ও টাস আরো সমান।
না, আলাদা।
ও Pokemon card,
Stone paper scissor,
এটা হলো গোল্ডেন,
ও ওকে ওতে কি হবে?
খেলবে
খেলা যায়।
যাদের বেশি নাম্বার ওরা সে জিতে যাবে, ওইটা ওদের খেলা।
খেলা
ও হ্যাঁ, চোর পুলিশ খেলতাম তার ধরনের এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওই ওই টাইপের।
ওর থেকে স্ট্যান্ডার্ড।
আরে ওই ওই এই কি যেন এটাতে,
আগে কাগজ কেটে খেলতে, এখন কাগজ কেটে আর কেউ খেলে না।
ও তাই একশো চল্লিশ টাকা কিনতে হবে? দশ টাকা বারো টাকা সাত টাকা আট টাকার মধ্যে কিনবো আমি।
আমিও তো তাই মনে করি।
আয়ান, ওরে নানুর সঙ্গে যেতে হতো।
নানু কিনতে দিত না, নানু ফেরত দিয়ে চলে।
আট টাকা দশ টাকা বারো টাকার মধ্যে ঠিক আছে।
আব্বা সেই ইংরেজ আমলে ছিল আব্বা, এ এখন নেই।
একশো চল্লিশ টাকা
আপনি এটা দেখেন, একশো চল্লিশ বাদ দিন।
ভাত খাবে
হ্যাঁ তারপরে আর একটা জিনিস নেওয়া হয়েছে, এটা দেখো। এই মাম্মাম দেখ তো, এটা দেখ, এটা দেখ, এটা দেখ।
কি ও কথা কি পেন্ডেন্ট।
ডলফিন
কত করে
চার হাজার
বলতে সব না পানির মতন বলতে, চার হাজার আট হাজার একশো চল্লিশ।
নিয়েছে, তাহলে কি বলবো?
টাকার জন্য কোনো দাম নেই মনে হচ্ছে,
আরে চার হাজার টাকার দাম নিয়েছে।
ওরে আফ্রিদের হাসিটা দেখো।
কিন্তু বুঝতে পারছি না।
না না চার হাজারে নিয়েছে সত্যি সত্যি।
আব্বা
আমি না পছন্দ হয়েছে, আমি না দেখলি?
হ্যাঁ, আব্বা বলছে এটা তো টাকা, বলছে না টাকা যেন এদের কাছে কিছুই না।
না না সত্যি সত্যি চার হাজারে নিয়েছে।
ভালোই আব্বা। না আব্বা একটা ভালো কথা বলে, সোনার জিনিস আবার ছাড়াও যেমনই হোক ভালো,
হ্যাঁ, এগুলো তো ভালো জিনিস। সোনা কেনবা, জামা কাপড় কেনা চেয়ে সোনা কেনা লাভ আছে
কিন্তু এই কাঠ কেনা কি লাভ?
না?
তাহলে ওই একশো চল্লিশ টাকা নষ্ট করলো।
না, তোমার তোমার জন্য সোনা কেনা লাভ, কিন্তু ওর জন্য ওটা ঠিক আছে।
ওর কাছে এখন সোনার থেকে এটা বেশি দামি।
এই তো শোনা।
এই যে গরম গরম সিঙ্গারা খাচ্ছি, তারপরে খাস্তা গজা আনা হয়েছে, এটা
এই নিমকি কোথা থেকে ফেলি?
খালামা দিয়েছে,
মামার বাড়িতে খালামা দিয়েছে,
আচ্ছা,
কালকে হবে তালের বড়া,
আর ওই তাল,
এই যে
সব ওখান থেকে।
সব কালেকশন করে এনেছে, কালেকশন করে এনেছে।
তাল
তাল এখান থেকে ওখানে যায় আর ওখান থেকে এখানে আসলো।
প্রথম বছরের প্রথম খাওয়া হবে, এখনো পাকা তাল বার এ হয়নি তো।
টাকাই তো
হুম, বড়া করা যাবে এটা,
ও তাহলে ওই
তাহলে ভালোই। কালকে তাহলে তালের বড়া,
ওই জন্যই তো আমি নিয়ে এসেছি।
ওই আজকে পরে ভালো তাহলে বড় করতে।
পানি দাও।
আছিয়া স্পেশাল তালের বড়া হবে কালকে।
হ্যাঁ বলো।
আয়ন খুব ভালো খায় তালের বড়া, খেতে পছন্দ করে খুব।
রোনাল্ডো।
রোনাল্ডো তুমি বক
সবচেয়ে সবচেয়ে ভালো হলো আমার এই খাস্তা গালা, সস্তায় সুন্দর।
আব্বার খুব প্রিয়। তবে আব্বা ব্যাক টু ব্যাক অনেকদিন হয়ে যাচ্ছে,
হ্যাঁ আর না
কে অনেকদিন মধ্যে আগের দিন এক পিস খেলাম আমি,
আমরা চলে গেলে আর না। তা আরেকদিন নিয়ে এসলাম, এই যে তিন দিন
আর একদিন খাইনি।
আফরিদ, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, ওখানে রেখে দাও। হ্যাঁ ওটা রেখে দাও। তুমি খাবে?
নিয়ে এসো, একটু খাইয়ে দিই, নিয়ে এসো, খাবে?
খাবে তুমি খাবে? নিয়ে আসো, নিয়ে এসো, খাবে।
হ্যাঁ পানি তুমি খাবে? তুমি তুমি খাবে?
পানি খাবে?
তা নিয়ে আসো।
তোমার বোতল নিয়ে এসো যাও, তোমার পানির বোতল নিয়ে এসো যাও। এসে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই জাস্ট ঘরে এলাম। আর কি বলবো, একটু মন খারাপই হয়ে গেল। এই যে এত শখ করে পছন্দ করে ডলফিনটা নিয়ে এলাম, তোমরাও সবাই কমেন্ট করছো যেটা পরে নামাজ হবে না। তো আব্বাকেও জিজ্ঞেস করলাম, আব্বা বললো হ্যাঁ, কোনো জীবন মানে যে জিনিসগুলোর জীব মানে মানে কি বলে প্রাণ আছে সেগুলোতে নামাজ হয় না, মানে প্রজাপতিতেও হবে না, এইগুলোতেও হবে না, ফুল টাইপের কোনো জিনিস থাকলে তাহলে নামাজ হবে। তো যাই হোক, এটা আবার কালকে এক আরেকটা যেটা ছিল, যেমনকে বলবো আমি আর যেতে পারবো না জানি না, এক্সচেঞ্জ করে ওটা নিয়ে আসতে, এটাকে দিয়ে দিতে। তবে আমার জিনিসটা খুব পছন্দের জিনিস ছিল ভীষণ।
আমি বলছি তুমি একটা কাজ করতে পারো, এটা রেখে দাও, তুমি যখন নামাজ পড়বে তখন খুলে দেবে।
হুম, এবার কি না সবসময় মনে থাকবে না, চেন এমনই একটা জিনিস, এটা তো সবসময় গলায় থাকবে। হয়তো নামাজ পড়ে নিয়েছি তারপরে মনে পড়ছে কি মাম্মা, আচ্ছা আচ্ছা নেবো, কোলে নেবো। তো চলো, ও আর তার সাথে সাথে আরেকটা কথা বলি, তোমরা এই চুড়িটা নিয়ে কমেন্ট করছো যে দিদি তোমার এই চুড়িটা কত, কি ওজন কি। আহ এই যে দেখো ডিজাইনটা দেখিয়ে দিই, এটা আমার মানে খুব পছন্দের একটা ডিজাইন। এখন হয়তো পলার পলার অনেক ডিজাইন উঠেছে, অনেক টাইপের পাওয়া যায়, বাট এটা আমার খুব মানে যখন এটা আমার বিয়ের আগে আগে তৈরি করা, মা মানে ওই বাড়ি থেকে দিয়েছিল, বাবা মা দিয়েছিল এটা, তো তখন খুব মানে শখ করে পছন্দ করে তখন এই টাইপের ডিজাইনগুলো খুব চলতো, এটাই করা হয়েছিল। এবং এটা সোনা কতটা আছে আমি ঠিক বলতে পারবো না, কারণ তখন তো অত কিছু আমি সোনা সম্বন্ধে জানতাম না। ওই মা বলে দিল পছন্দ করতে, পছন্দ করাটাই সার, আর কিছু জানি না। আর আমার বিয়ের গয়না বলতে তোমরা বারবার বলো, কমেন্ট করো যে তোমার একটু গয়না শেয়ার করতে, গয়না শেয়ার করতে। তো আমার কাছে তো কিছুই থাকে না, পুরো গয়না তো আমার ব্যাংকেই থাকে। তবে কোনোদিন সুযোগ হলে আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার বিয়ের ভিডিও দেখেছো বা বিয়ের ফটো দেখেছো সেখানটাতে বুঝতে পারবে আমি মোটামুটি গলায় যে যাটা ছিল সবই ছিল ওই মানে সোনারই ছিল। তো ওইখানটাতে কিছু বলেছে, যদি আমি নিয়ে আসি কারোর বিয়েতে বা কারোর কিছুতে কখনো সবগুলো একসাথে দেখানো সম্ভব হয় তখন দেখাবো। এমনি টুকটাক যে জিনিসগুলো থাকে, এটাও যেমন আমার কাছে ছিল না, এটাও আমি নিয়ে এসেছি বলেই পড়া হয়েছে, এটাও আবার আমি দিয়ে চলে আসবো, বুঝলে। এটাকেও আমি আমি রাখি না, মানে যেগুলো সবসময় পড়ি সে কটা ছাড়া কিন্তু আমার কাছে কোনো গয়নাই থাকে না।
দেখো এর অবস্থা দেখো, কি এর দাবিটা কি,
আমার আমার কাছে এখন আসবে।
কি করছে দেখো মায়ের সাথে।
তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.